কাল কিন্তু আমাদের লস হয়ে গেছে, আজকের অনেক কাঠ কাটতে হবে। চলো চলো,
কাটতে হবে, অনেক কাটতে হবে কাঠ।
কাঠগুলো দেখা পাওয়া যাচ্ছে না। দেখি এসো, এবারে এবারে এবারে।
আছে ভিতরে।
পুষ্পা ভাই মাল বহুত আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ বহুত আচ্ছা है।
জঙ্গলে এত আওয়াজ হচ্ছে কিসের? এই তোমরা কারা জঙ্গল কাটছো?
চুষ্পা,
ভাই তাহলে ভাগ পাবো তো?
চুষ্পা কাউকে ভাগ দেয় না। চল
আমাকে ফেলে দেওয়া? ঠিক আছে লাউরা, আমি দেখে নেবো।
চল।
আমাকে ঠেলা মারা, দাঁড়া চুষ্পা, তোর ব্যবস্থা আমি করছি। হ্যালো।
হ্যাঁ স্যার, আপনার ফোন এসছে,
হ্যাঁ বলো হাবলদার।
ফোন এসছে আপনার।
হ্যালো, কে বলছেন?
স্যার, আমি বল্টু বলছি, যদি চুষ্পাকে ধরতে চাও তাহলে খাদি মন্দির মাঠে এক্ষুনি চলে আসো।
হ্যাঁ এখনই যাচ্ছি, আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন। হ্যাঁ এখনই যাচ্ছি আমরা, একটু লক্ষ্য রাখবেন যাতে না পালাই ওরা। আমরা এক্ষুনি ওদের অনেকদিন তো ধরার চেষ্টা করছি, কোনো মতে হাতের ফাঁদ ভিতরে পাচ্ছি না ওদেরকে। আমরা এক্ষুনি বেরোচ্ছি। ও হাবলদার, জিপটা বার করো। আরে ও জিপ না, জিপ গাড়িটার প্যান্টটা ছাড়ো না।
ওকে ওকে ওকে।
চিংনাম স্যার যখন আসে জঙ্গল তখন কাঁপে, মজা দেখাবো।
চল
ফোন তো করেছি, স্যার যে কখন আসবে তারা তো প্রায় হয়ে গেল কাটা।
হাবলদার, শালা চুষ্পাকে কোনো প্রকারে ধরা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
শালা যতবারই আসি ততবারই পালায়।
হ্যাঁ,
কি করে আজকেরই ওকে হাতে নাতে ধরবো।
সে কোথায় গেল বলে যে ফোন করলাম।
এই তুই কার লোক? স্যার স্যার স্যার, তুই চুষ্পার লোক?
আমি না, আমি আপনাকে ফোন করেছি, চুষ্পা ওই জঙ্গলের মধ্যে আছে, আপনি আসুন, আপনি আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল আমাদের সঙ্গে চল চল।
স্যার ওই তো চুষ্পা, ওই গুরু।
চলুন চলুন চলুন।
এই শালা চুষ্পা তোর অনেকদিন হাতের নাগালে পেয়েছিস। এই তুই শালা কাঠ চুরি করিস, অনেকদিন থেকে এসে এসে তোকে ধরতে পারি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ
এই হাবলদার ধরো।
হ্যাঁ স্যার।
চুষ্পা যাবো না লেওরা,
এই আমার বন্দুক। এই
স্যার ওটা বন্দুক নয়, বন্দুক নয়, ওটা কুড়ুল।
এই আমার বাড়ি কই? এই চল থানায় চল না, চল চল পুষ্পা।
চুষ্পা যাবো না লেওরা।
তুই যাবি নি, তোর বাপ যাবে। চল।
হ্যাঁ স্যার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।